সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের আওতায় এনে ফাঁসির দাবিতে শরীয়তপুরে মোটরসাইকেল শোডাউন ও সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ আজ ষোলো আগস্ট বেলা এগারোটার দিকে জেলা শহরের প্রেমতলা মোড় থেকে শরীয়তপুর জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সির নেতৃত্বে শতাধিক মোটরসাইকেল নিয়ে বিক্ষোভ মিছিল বের করা হয় জেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ করেন গণ অধিকার পরিষদের শরীয়তপুরের নেতাকর্মীরা

রাজপথে আছি এবং তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা স্বৈরাচারের শিকল মুক্ত হয়েছি এদেশকে আমরা নতুন করে স্বাধীন করেছি তার মানে এই নয় যে আমরা সম্পূর্ণ স্বাধীন হয়ে গিয়েছি আমাদের মনে রাখতে হবে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন ছাত্র জনতা সজাগ থাকতে হবে কোন অপশক্তিকে মাথা দিয়ে উঠতে দেওয়া হবে না প্রতি বিপ্লব বাংলাদেশের মাটিতে ঘটতে দেওয়া হবে না যেই স্বৈরাচারের পতন হয়েছে গণবুত্থানের মাধ্যমে সেই স্বৈরাচারকে আর বাংলার মাটিতে উদিত হতে দেওয়া যাবে না আমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে নতুন বাংলাদেশ বিনিময়ে গণ অধিকার পরিষদের পতাকা তলে ছাত্র জনতা এবং সকল গরিব দুঃখী মেহনতি মানুষের প্রতি আমার আহ্বান থাকবে ছাত্র অধিকার গণ অধিকার যুব অধিকার পরিষদে সন্ত্রাস নাই আপনারা নির্ভয়ে আমাদের গণ অধিকার পরিষদে বিপিনুর হলু হক নূরের নেতৃত্বে কাজ করে যেতে পারেন